যদি ভয়, বিপ্লব করে জীবন দেয়া বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে করো যদি ভয়।
সমস্ত মাইকই বাজছে।
আসসালামু আলাইকুম। এই বছরের বা এই সিজনের আজকে প্রথম মাহফিল এর ভাড়া খাটছি আমরা। সো আমাদের অনেক মাইক লাগানো হয়ে গেছে। এই যে এখন মাইক লাগাচ্ছি আরও একটি। ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আমার একটু আসতে লেট হয়েছে, তাই প্রথম থেকে ভিডিও করতে পারি নাই। তারপরে যতগুলো কাজ হয়েছে সব ভিডিওই আপনাদের দেখাচ্ছি। ওই দেখেন আমাদের হরেন ওই পাশে রেডি করা আছে সাইটের লংয়ে দেওয়ার জন্য। এখানে স্টেজ এখনও কমপ্লিট হয় নাই, আমরা মাইক টাঙিয়ে ফেলছি তার আগেই। এখান থেকে পজিশন করছিলাম আমরা কোন মাইকটা কোথায় দিব। আর আপনারা দেখতে পাচ্ছেন 10 ওয়াট 20 ওয়াট ট্রান্সফরমার, যে ট্রান্সফরমারগুলো আমরা হরেনে ব্যবহার করি। মোটামুটি আমাদের দুই সাইডের লংয়ের মাইক বাঁধা হয়ে গেছে। এখন হালকা করে নাস্তা করছি, করার পরে এক সাইডের লংয়ের মাইক বাঁধতে বাকি রয়েছে, সেটা বাঁধবো। তারপরে দোকান থেকে আমরা বক্স, দুই পেয়ার বক্স নিয়ে আসব।
বাকি দিস না অর্ধেক পরিমাণ। হ্যাঁ, তাহলে তোরা একজন।
এই গাছটিতে আমরা তিনটি হরেন বাঁধবো। গাছে উঠছে, গাছে উঠে হরেন বাঁধা যে কতটা কষ্টকর আপনারা যারা সাউন্ডের দোকানে কাজ করেন তারা অবশ্যই জানেন এই কাজ কতটা রিস্কের কাজ। রাত্রেবেলা এই হরেন খুলতে হয় কষ্ট করে, অনেক কষ্ট করে আমরা মাহফিলের কাজগুলো সম্পূর্ণ করে থাকি। যারা এই জগতে কাজ করে তারাই একমাত্র বলতে পারবে যে এই কাজগুলো কতটা কষ্টের।
এই অমনে মার, ওই ফেললি তো অমনি থাক।
আমার আইডিয়া নেই। হ্যাঁ ঠিক আছে মা।
ওই ভাই অমনে অমনে ঘুরে গেলে অমনেই ঘিবে,
না না ঠিক আছে মা।
এমনি ঘুরে গেলে ঘিবে অমনে।
হ্যাঁ অমনি দে, ভাই যাচ্ছে।
সেই মাইক বাঁধার তো শুরু, ফোন দেওয়া শুরু হয়েছে আর বন্ধ নেই। ও মানে গাছে বেশি কথা বলছে প্রকাশ হিসেবে
না এ কি কাজ করবা, তোমার কাজ করবা হয় না তো।
বলতে সে গাছে উঠিস নামছে না কেন?
আমাদের সব সাইটে মাইক বাঁধা কমপ্লিট, এখন শুধু স্টেজের মাইকগুলো বাঁধতে বাকি রয়েছে। এখানে আমরা স্টেজের মাইকগুলো বেঁধে তার টার টেনে সব কমপ্লিট করব, করে আমরা একটু সাউন্ড চেক করব। অবশ্যই ভিডিওটির সাথে থাকলে আপনারা সাউন্ড চেক দেখতে পারবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন। এবং কিভাবে আমরা ইন করি, মানে যে আমাদের সেটগুলো আছে কিভাবে ইন করি সেগুলোও দেখতে পারবেন। সো এখানে রাত হয়ে গেছে, কালকে মাহফিল, আমাদের রড লাইট লাগানো কমপ্লিট, আমাদের 2 পেয়ার বক্সও এনেছি এবং মিক্সার এনেছি। এখানে আমরা রাত্রেবেলা একটু সাউন্ড চেক করব, তাই আউজা 250, আউজা 1000 এবং স্ট্রেঞ্জার 800 সেট লাগিয়ে আমরা সাউন্ড চেক করছি। সো এখানে আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন আমরা কিভাবে ইন করেছি, কোন সেট থেকে কিভাবে ইন করেছি এবং কিভাবে বাজাচ্ছি সাউন্ডটা। ইন টিন করে আমরা কমপ্লিট করে একটা গজল বাজিয়েছিলাম, তখনই পার্টির লোক এসে বলল যে এখন আর বাজিও না, যার জন্য আমরা ভিডিওটা করতে পারিনি এবং দেখাতে পারিনি। যাই হোক, আমরা অবশ্যই সাউন্ড চেক ভিডিও দেখাবো আপনাদের যখন আমাদের অনুষ্ঠান শুরু হবে তার আগে। সো এখানে ম্যাশিংয়ে আমরা যখন বাজাচ্ছিলাম তখন হেডফোন জ্যাক ব্যবহার করছিলাম এবং সাউন্ডটা কেমন রেখেছি দেখেন, বেস 4-এ রেখেছি, ট্যাবেল 6-এ এবং মাস্টার ভলিউম মিডিলে রাখছি।
যদি ভয়, বিপ্লব করে জীবন দেয়া বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে করো যদি ভয়।
সমস্ত মাইকই বাজছে।
কোথা থেকে কোন ভিনদেশি কখন আমার দেশে এসে সেবার নামে।